এখন সময় রাত 8টা। যেহেতু আমরা রাত 9টার মধ্যে রাতের খাবার খেয়ে নিই, তাই কয়েকটা রুটি বানিয়ে নিলাম। আমরা প্রতিদিন 1 কেজি করে যে দুধ নিই, সেই দুধটা দিয়ে সোনা আর সোনার বাবার জন্য ছানা কাটি। প্রথমে বাটিতে একটু লেবুর রস দিয়ে দিলাম, তারপরে দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে সেই লেবুর রসের মধ্যে ভালো করে দিলে সুন্দর ছানা তৈরি হয়। দুধটা আমাদের যে দাদা দেন উনি খুব ভালো দুধ দেন আমাদের। ডাক্তার সোনাকে দুধের পরিবর্তে ছানা খাওয়াতে বলেছে, তাই সোনাকে রোজ ছানা কেটে দিই। সোনা আর সোনার বাবা দুজনেই রাত্রে ছানা খায়। এই যে আলাদা আলাদা বাটিতে দুজনের জন্য একটু ছানা বানিয়ে নিলাম। আগামীকাল কালী পুজো, তাই বাড়িতে একটু ইলেকট্রিকের কাজ হলো। চলুন দেখে নিই আমরা। এই যে বাড়িতে একটু ইলেকট্রিকের কাজ করেছি। পাশের বাড়িতে দেখুন কি সুন্দর লাইট দিয়েছে। আমাদের বাড়িতে এবছর দেয়া হয়নি, পরের বছর দেব ভেবে রেখেছি। এই যে দেখুন দোতলার ব্যালকনি। এই যে কিচেনে সাদা লাইট দিয়েছি, পরে একটি টিউব দিতে হবে। এখনও সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি। এই যে আমার ডাইনিং হল, ডাইনিংয়ের কালার কম্বিনেশনটা বেশ সুন্দর লাগছে। এবার আমরা যাব ওয়াশরুমে। এখানে টেবিল বেসিন হওয়ার কথা ছিল না, কিন্তু পরে ডিসিশন নেয় এখানে টেবিল বেসিন করব, তাই এখানে গোল্ডেন লাইট দিয়েছি। আর এই যে টয়লেট, টয়লেটে একটা গোল্ডেন আর একটা পিঙ্ক লাইট দেওয়া হয়েছে। পরে একটা ছোট টিউব দেওয়া হবে। এবার চলে এসেছি আমার মেয়ের বেডরুমে। যেহেতু এই ঘরটা বাড়ির একটু পেছন দিকটায়, সেহেতু মেয়ে বলেছে আমি এই ঘরটাতেই থাকবো, তো ওর পড়াশোনা করতে সুবিধা হবে। আমাদের বাড়িটা রাস্তার ধারে, রাস্তার সামনের ঘরটায় একটু বেশি আওয়াজ হওয়ায় ও পেছনের ঘরটায় থাকবে বলেছে। জানেন, আমার মেয়ে নবোদয়তে চান্স পেয়েছিল, কিন্তু ওকে রেখে আমরা থাকতে পারিনি বলে ওকে নিয়ে এসেছি। এই যে তিনতলায় আমাদের ঠাকুর ঘর।
এই যে ঠাকুর ঘরে টোটাল তিনটে তিনটে ছটা লাইট দিয়েছি। কাজ এখনও অনেক বাকি আছে, আস্তে আস্তে একটু একটু করে কমপ্লিট করছি। ওই যে গেট, এই যে গেটের বাইরে ছাদ, এখানে একটাই আলো দেওয়া হয়েছে আপাতত। ছাদে একটা লাইট দেওয়া হয়েছে। এটা তিনতলার ব্যালকনি, এখানে আপাতত একটা লাইট দেওয়া হয়েছে। যেহেতু আগামীকাল দীপাবলি, তাই যাতে বাড়ি অন্ধকার না থাকে তাই আজকে একটু কাজ কমপ্লিট করে রাখলাম।